আসসালামু আলাইকুম, this is Shakil, welcome to my channel. Actually আজকে আমি আছি deiradubai তে একটি রেস্টুরেন্টে। এটি আপনারা যে যে ব্যাকগ্রাউন্ডটি দেখতে পাচ্ছেন, একটি খাবার মতো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত নির্বাচনী প্রচারণা। আসন্ন ফটিকছড়ি উপজেলা নির্বাচন উপলক্ষে এখানে আপনাদের দেখা যাচ্ছে নির্বাচনী প্রচারণা সভা অনুষ্ঠিত হচ্ছে। এখানে বিভিন্ন ফটিকছড়ির দুবাইতে অবস্থানরত বিভিন্ন নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন নাজিমুদ্দিন মহুরীর প্রচারণা হিসেবে। আমি বিভিন্ন কয়েক নেতৃবৃন্দ থেকে কয়েকটা বক্তব্য নেওয়ার চেষ্টা করবো, দেখি ওরা নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে তার কি মত এবং কি বক্তব্য দেওয়ার আছে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আসন্ন উপজেলা উপজেলা নির্বাচন একুশে মে চব্বিশ, আমরা প্রবাস থেকে আপনাদের কাছে আবেদন জানাচ্ছি। আমি প্রবাসী মঈনুদ্দিন মামুন, সাধারণ সম্পাদক ফটিকছড়ি সমবায় সমিতি। প্রবাসীদের একটি আবেদন, আমার আমরা যারা আমাদের পরিবারকে এখান থেকে সহযোগিতা করি, আমরা চাই নাজিমুদ্দিন মুহুরী যেন আমাদের দেশে সহযোগিতা করবেন, সবসময় আপনারা আপনাদের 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 পাশে থাকবেন। আপনার সুখে দুঃখের সাথে যেভাবে ছিলেন, বর্তমানে আছেন, ভবিষ্যতে আপনাদের সাথে আমরা নাজিমুদ্দিন মুহুরীকে সেভাবে দেখার জন্য মোটরসাইকেল মার্কা একটা ভোট, আপনার মূল্যবান ভোটটা দেওয়ার বিশেষ আবেদন জানাচ্ছি আপনাদের কাছে। সকলকে ধন্যবাদ। আপনারা দেখা হবে একুশ তারিখ বিজয়ের মিছিলে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ফটিকছড়িবাসী, আমি মোহাম্মদ মঈনুদ্দিন সুদূর প্রবাস থেকে বলছি। আমার পরিচয় হচ্ছে আমি ফটিকছড়ি পৌরসভা চার নম্বর ওয়ার্ডে আমার শহীদ জহুরুল হক সাহেবের বাড়িতে। আমি আমার আজকের এই বক্তব্যটা ইউটিউবের মাধ্যমে এই জন্য আমি দুই একটি কথা বলছি। আলহাজ নাজিমুদ্দিন মুহুরী ষষ্ঠতম উপজেলা পরিষদ নির্বাচনে মোটরসাইকেল প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। উনি এককালের খুব নির্যাতিত ছাত্রনেতা এবং সেই নব্বই দশক, সে পঁচাশি সালের পর থেকে যারা ফটিকছড়িতে যারা অকুতোভয় সৈনিক হিসেবে কাজ করেছিল তাদেরই একজন নাজিমুদ্দিন মুহুরী। আমি সবার প্রতি আকুল আবেদন রাখবো, ফটিকছড়িবাসীর কাছে আকুল আবেদন রাখবো, এরকম একজন নির্ভীক সৈনিককে আপনারা ফটিকছড়ি উপজেলা পরিষদের নির্বাচনে মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। আগামী পাঁচ বছর তথা ওনার, উনি তো ইতিমধ্যে ঘোষণা করেছেন ওনার যতদিন উনি বেঁচে থাকেন এই ফটিকছড়িবাসীর পাশে থাকবেন, বিগত দিনেও ছিল। এবং আমি সকল ফটিকছড়ির জনসাধারণের কাছে আমি অনুরোধ করব, একুশে মে আপনার মূল্যবান ভোটটা দেওয়ার জন্য আপনারা সেন্টারে যাবেন। অবশ্যই আপনারা মনে করবেন না এই ভোট আপনি না গেলে তাহলে আমাদের যেই প্রতিপক্ষ, আমরা প্রতিপক্ষ বলতে কিছু দুষ্টু চক্র এই নাজিমুদ্দিন মুহুরীকে হারিয়ে দেওয়ার জন্য যারা ওত পেতে আছে তারা এই সুযোগটুকু গ্রহণ করবেন। সুতরাং আপনারা নির্বাচন কেন্দ্রে যাবেন এবং নাজিমুদ্দিন মুহুরীর মোটরসাইকেল প্রতীকে একটি আপনার মূল্যবান ভোট দিয়ে আগামী পাঁচ বছর নির্ভীক সরকারি সুযোগ সুবিধাগুলো আপনারা আপনাদের জন্য সবার কাছে উন্নয়নের দ্বারপ্রান্তে নিয়ে যাওয়ার জন্য আপনাদের ভোটটুকু আপনারা দেবেন। এই বলে আমি আমি শেষ করছি। প্রবাসীদের পক্ষ থেকে আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ইলিয়াস চৌধুরী সুদূর প্রবাস থেকে বলছি। আমার বাড়ি ফটিকছড়ি পৌরসভা চার নম্বর ওয়ার্ড রাজু সুলতান বাড়ি। আপনারা সবাই একুশে মে নাজিম ভাইকে মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। সমস্ত ফটিকছড়িবাসীর প্রতি আমার আকুল আবেদন, মা বোন ভাই ব্রাদার যারা আছে আত্মীয় স্বজন সবাইকে অনুরোধ করব, আপনারা একুশে মে সেন্টারে গিয়ে আপনাদের মূল্যবান ভোটটি দিয়ে নাজিম ভাইকে জয়যুক্ত করবেন। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
প্রিয় ফটিকছড়িবাসী, আমি মোহাম্মদ লোকমান, ফটিকছড়ি পৌরসভার একজন নাগরিক। আমি সুদূর সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে আপনাদের কাছে একটা সংক্ষিপ্ত বার্তা প্রেরণ করতেছি। আগামী একুশে মে অনুষ্ঠিতব্য ষষ্ঠ জাতি উপজেলা পরিষদ নির্বাচনে জননেতা আলহাজ নাজিমুদ্দিন মুহুরীকে একটি মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য, স্মার্ট বাংলাদেশ নির্মাণে এগিয়ে যাওয়ার জন্য আপনারা কষ্ট করে একুশ তারিখ সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত আপনি এবং আপনার পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর ভোটটা কনফার্ম করবেন। সকলকে ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
সালাম আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় ফটিকছড়িবাসী, আমি মোহাম্মদ জানি আলম জাহাঙ্গীর, আমি ফটিকছড়ি পৌরসভা আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য এবং দুবাই কবিতা মঞ্চের সম্মানিত উপদেষ্টা এবং বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে, রাজনৈতিক সংগঠনের সাথে আমার সম্পৃক্ততা রয়েছে। আমি প্রিয় ফটিকছড়িবাসীকে আহ্বান জানাবো, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে একুশ তারিখ আপনাদের মূল্যবান রায় দিয়ে আলহাজ নাজিম উদ্দিন মুহুরীর মার্কা মোটরসাইকেল মার্কায় একটি একটি করে ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করবেন। এবং প্রিয় ফটিকছড়িবাসী, আপনারা জানেন আলহাজ নাজিম উদ্দিন মুহুরীর বিরুদ্ধে অনেক চক্রান্ত, অনেক ষড়যন্ত্র চলতেছে। আপনারা সকলে যদি একটা একটা করে ভোট দেন, ওই চক্রান্তকারী, ওই ষড়যন্ত্রকারী কখনো সফল হবে না। এবং সাথে সাথে আপনি আপনার যে ভোট অধিকার, সেই ভোট অধিকার প্রয়োগ করার জন্য একুশ তারিখ আপনারা সকলেই সেন্টারে যাবেন, নির্বাচনী সেন্টারে যাবেন, নির্বাচনী সেন্টারে গিয়ে সকলে একটি একটি করে ভোট দিবেন, যাতে আপনাদের প্রিয় নেতা আলহাজের, আপনাদের প্রিয় ব্যক্তিত্ব জনাব আলহাজ নাজিম উদ্দিন মুহুরী আগামী উপজেলা পরিষদ আগামী উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে আপনাদের সেবক হিসেবে কাজ করতে পারে, এই আশা ব্যক্ত করছি। এবং প্রিয় ফটিকছড়িবাসীকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আলহাজ নাজিম উদ্দিন মুহুরীর পক্ষ থেকে। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী একুশ তারিখ আপনারা সকলেই প্রিয় নাজিম উদ্দিন মুহুরীকে মোটরসাইকেল মার্কায় আবারও একটা একটা ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি আবুধাবি বঙ্গবন্ধু পরিষদ কেন্দ্রীয় কমিটি সরামু ত্রাণ সংস্করণ সম্পাদক। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, আলহাজ নাজিমুদ্দিন মুহুরীকে আপনারা আসন্ন উপজেলা নির্বাচনে মোটরসাইকেলে ভোট দিয়ে প্রত্যেক পরিবারকে আমি আহ্বান জানাচ্ছি এক একটা করে মোটরসাইকেলের মাধ্যমে যেন মোটরসাইকেল ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করেন, আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে ইতি টানছি। জয় বাংলা।
প্রবাস থেকে আমরা আমাদের মা বোনদেরকে আকুল আবেদন করব, আপনারা আপনার মূল্যবান রায়টি ওনার পক্ষে দিয়ে মোটরসাইকেল মার্কায় ভোটটা দিয়ে ওনাকে জয়যুক্ত করবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম। লাগতেছে উনি উনি বীর বিদায়, বীরের সাথে আপনারা সবাই আছেন, সবাই বিপক্ষে অবস্থান করছেন। আপনারা জানেন নাজিমুদ্দিন মুহুরী তিনি কিভাবে ওনার জনপ্রিয়তা অর্জন করেছেন, যে জনপ্রিয়তার কারণে আজকে নাজিমুদ্দিন মুহুরী কি ওনার জায়গা অবস্থান করে নিয়েছেন। আপনারা করেন না, আপনারা আসেন না, আপনার জনপ্রিয়তা যাচাই করেন। নাজিমুদ্দিন মুহুরী এমন একজন মানুষ, রাত বিরাতে দেখে না, যে কোনো সময় মোবাইলটা খোলা থাকে। আমি ওনাকে জিজ্ঞেস করি আপনি পারেন কেমনে, রাতে দুইটা তিনটা বাজলেও আপনার ফোনটা আপনি উঠাই বলেন কি কি সমস্যা, কি হয়েছে। আপনারা বলতে পারবেন প্রবাসীরা এই যে এখানে ছিল তখন এখানে কোনো সমস্যা সমাধান দেয় নাই নাজিমুদ্দিন মুহুরী? এমন কোনো কাজ করেছে নাজিমুদ্দিন মুহুরী দুবাই শহরে? আপনারা যা অভিযোগ দিতে পারবেন, বলতে পারবেন, তাহলে আপনারা কেন আপনার পরিবারকে বলবেন না? আপনি একজন আপনার পরিবারের না, আমাদের প্রবাসীদের প্রাণের দাবি, মনের দাবি, আমাদের প্রবাসীদের একটাই দাবি এমপি সাহেবের কাছে, আপনি সুষ্ঠু সুন্দর একটা ভোটার পরিবেশ সৃষ্টি করে দেন, তাহলে আপনি থাকবেন আজীবন আমাদের। আপনারা এখানে এসে আপনাকে কত সম্মান আমরা দিয়েছি তা আপনি ভুলে গেলেন। আমরা সবাই ভোটের সময় দেশে দেশ দেশে চলে গিয়েছে সবাই, অনেক আমার অনেক ভাই বন্ধুরা, কেন আজকের এই পরিণতির জন্য সরি, আপনি চেয়ে নিচ্ছি। আমি আজকে সবার পক্ষ থেকে আমি ক্ষমা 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 চাচ্ছি যে আপনাদের যদি কষ্ট দিয়ে থাকি। ধন্যবাদ সকলকে। সবার সমাপ্তি ঘোষণা করবেন এবং ওনার মনোভাব দিয়ে আজকে আমাদের প্রার্থীর জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া করবেন। আমাদের মৌলানা মোস্তফা কামাল সাহেবকে সবিনয় অনুরোধ করবো, আপনি আপনার মূল্যবান কিছু কথা বলে আমাদের দিক নির্দেশনা দিয়ে আপনি মোনাজাতের মাধ্যমে আজকের সভা সমাপ্তি করবেন। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সুশীলের বিজয় দীর্ঘ।
আমি নাজিম ভাইয়ের লগে পরিচয় যে সর্বপ্রথম উনিশশো বিরানব্বই, তখন আমি নানুপুর মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল। ওই থেকে দেখা এই লোকটার সাথে যতই কথা বলি ততই যেন আপন হয়ে যায়। আর এদের এখানে আসার পরে যে আমাদের ফটিকছড়ি সমিতি, আমি কথা একটু না বললে হয় না, আমি ফটিকছড়ি সমিতির সিনিয়র সভাপতি হিসেবে যে টাকা পয়সার যে কথাটা আছে, এটা আমাদের নেতারা টাকা দেখে নেই। এই কথাটা আমি এখানে না, আমি অনেক জায়গায় আমার প্ল্যাটফর্মে আমি অনেক জায়গায় বলেছি যে নাজিম ভাইয়ের বিরুদ্ধে অনেক কথা আমরা শুনি। নাজিম ভাই না, আমাদের সেক্রেটারি, সভাপতি, সহসভাপতি, এই সিনিয়র নেতারা কেউ কখনো টাকা দেখে নাই। আমি কোনো রাজনৈতিক ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মের সাথে জড়িত নই, কিন্তু নাজিম ভাইকে ব্যক্তিগতভাবে যতটুকু জানি, আমি একটা কথা বলবো, পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী, সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রপতি, সর্বত্র সর্বশ্রেষ্ঠ সমরনায়ক হচ্ছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি একটা কথা বলেছেন, আপনি কিভাবে আপনার নেতা নির্বাচন করবেন, আপনার নেতা কিভাবে নির্বাচন করবেন, কাকে নির্বাচন করবেন। রাসূলুল্লাহ ইসলাম ইরশাদ করেছেন, সৈয়দুল কওমে খাদিমুহুম, যার কাছে জনগণের সেবা করার মানসিকতা থাকে, সেবা করতে জানে, সেই হবে একমাত্র নেতা। এখন আমি আপনাদের কাছে একটা প্রশ্ন, যে আমরা যতটুকু ওনাকে চিনি, উনি কি অন্য অন্যদের তুলনায় একটু খেদমত করার ক্ষেত্রে, সেবা করার ক্ষেত্রে ব্যতিক্রম কিনা? যদি ব্যতিক্রম হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই ওনাকে নেতা নির্বাচন করবেন। এটা আপনাদেরই দায়িত্ব, আমাদের দায়িত্ব, নৈতিক দায়িত্ব। সেই জন্য আমি সবার কাছে অনুরোধ করব যাতে আগামী নির্বাচনের দিন আমরা আমাদের সমস্ত প্রচেষ্টা অব্যাহত রাখবো ওনাকে নির্বাচিত করার জন্য। কেন? আমাদের জন্য, যেহেতু উনি সেবক, যেহেতু উনি সেবক। কিছু মানুষ আছে নেতা মনে, নেতা বললে তারা খুশি হয়, আর কিছু মানুষ আছে যারা সমাজের সেবা করে শান্তি পায়, তাদেরকে যদি বলা হয় সমাজকর্মী, তারা তাতে খুশি বেশি। তো আমি মনে করি নাজিম ভাই এরকম একজন ভদ্রলোক যাকে আপনারা আমরা সেবক হিসেবে পাবো। আমি আর কথা বাড়াবো না, অনেক কথা হয়ে গেছে। আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু দোয়া করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি। রব্বানা ওয়াগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আমরা যারা হাত উঠিয়েছি আমাদেরকে ক্ষমা করে দেও মাওলা। আহকামুল হাকিমিন, আমরা যার জন্য ক্ষমা হাত আজকে একত্রিত হয়েছি তাকে ক্ষমা করে দেও মাওলা। আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেও মাওলা। আমরা যে জন্য যে জন্য এখানে একত্রিত হয়েছি মাওলা, আমাদের উদ্দেশ্যকে সফল করো মাওলা। নাজিম ভাইকে তুমি কবুল করো মাওলা। ফটিকছড়ি উপজেলা চেয়ারম্যানের পদমর্যাদা এটাকে তুমি সুপ্রতিষ্ঠিত করো মাওলা। আহকামুল হাকিমিন, তোমার তোমার মেহরবানি যদি হয় মাওলা, যত ষড়যন্ত্রই হোক, যত শক্তিধরই হোক, কিছুই কাজে আসবে না মাওলা।
তোমার মেহরবানি যার উপরে হবে মওলা, সেই তো নির্বাচিত হবে। আমরা সবাই তোমার কাছে ফরিয়াদ করছি, নাজিম ভাইয়ের উপর তুমি দয়া করো, মেহরবানি করো, তোমার হাবিবের সদকায় তাকে উপজেলা নির্বাচনে স্বপদে চেয়ারম্যান পদে বহাল করার সুব্যবস্থা করে দিন মওলা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূর সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
নির্বাচন পরিষদ জনসাধারণ মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ নাজিমুদ্দিন মুহুরী, তো ওনাকে কেন্দ্র করে এখানে মোটামুটি একটা প্রচারণা সভা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে অনেকে বক্তব্য দিয়েছেন, তো আমি আমাকে ইনভাইট করেছেন আসার জন্য। তো আমি যতটুকু পেরেছি অল্প সংখ্যক মানুষের কাছ থেকে, আমি যারা গণ্যমান্য ব্যক্তি ওদের কাছ থেকে আমি নিয়েছি ওদের বক্তব্যগুলা, তো আমি ওদের এগুলো শেয়ার করতে চেষ্টা করি আপনাদের সামনে। সো ভিউয়ার্স, আশা করি ভালো লাগবে। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.